নমস্কার এবং আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবারও চলে আসলাম অঙ্কের কিছু মজাদার কৌশল নিয়ে, যেটা দেখলে আপনি খুব সহজেই অ্যান্সার করতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে লক্ষ্য করুন, বোর্ডে কিছু লেখা লিখে নিয়েছি। 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে 0 আছে কতটি, 1 আছে কতটি, 2 থেকে 9 পর্যন্ত অঙ্ক বা সংখ্যা আছে কতটি। তাহলে প্রথমেই এগুলো আমরা জেনে নিই। 0 আছে কয়টি? 11টি। 1 আছে কয়টি? 21টি। 2 থেকে 9 পর্যন্ত সংখ্যা বা অঙ্ক আছে কতটি? 20টি। এই সংখ্যাগুলোর মাধ্যমে আমরা এখন এমন কিছু অপশনাল অঙ্ক দেখে নিব যেগুলো কিন্তু চাকরির পরীক্ষায় বারবার এসে থাকে। তাহলে চলুন প্র্যাকটিসগুলো শুরু করা যাক। সহকারী উপজেলা শিক্ষা অফিসার 2010 সালে এই প্রশ্নটি এসেছিল, সংখ্যা দিয়ে কি তৈরি হয়? দেখুন তো, সংখ্যা দিয়ে কি তৈরি হয়? সংখ্যা দিয়ে অক্ষর কি তৈরি হতে পারে? না। সংখ্যা দিয়ে সংকেত তৈরি হতে পারে? এটাও না। সংখ্যা দিয়ে অঙ্ক তৈরি হতে পারে। তাহলে সঠিক অ্যান্সার গ, সংখ্যা দিয়ে অঙ্ক তৈরি হয়। তাহলে চলুন আরেকটি অনুশীলন দেখে আসা যাক। বাইনারি সংখ্যা পদ্ধতিতে কতটি অঙ্ক ব্যবহার করা হয়? এই প্রশ্নটা এসেছে সমাজসেবা অধিদপ্তর 2017 সালে। তাহলে চলুন তো দেখে আসা যাক বাইনারি সংখ্যা কি কি। একটা হচ্ছে 0 আর একটা হচ্ছে 1। তাহলে 0 আর 1 এটা কয়টা সংখ্যা? দুইটা সংখ্যা। এই অপশনগুলোর মধ্যে দেখেন তো গ নম্বরে 2 আছে, তাহলে সঠিক অ্যান্সার হবে 2। এই প্রশ্নটি 28তম বিসিএস পরীক্ষায় এসেছে। যদি 1 থেকে 100 পর্যন্ত গণনা করা হয় তবে 5 কতবার পাওয়া যাবে? অপশনগুলো দেখুন, ক নম্বরে 21, খ নম্বরে 22, গ নম্বরে 19, ঘ নম্বরে 20। দেখুন তো আমরা উপরের দিকে একটু তাকাই, 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে 0 আছে কতগুলো? 11টি। 1 আছে কতগুলো? 21টি। 2 থেকে 9 পর্যন্ত সংখ্যা আছে কয়টি? 20টি। তাহলে এই অপশনগুলোর মধ্যে কোনটি হবে? দেখুন তো 5 কি 2 থেকে 9 পর্যন্ত এগুলোর মধ্যে সংখ্যা না? তাহলে 21 মানে ক অপশন কাটা, এইটাও কাটা। গ অপশনে আছে কত? 19, এইটাও কাটা। ঘ অপশনে আছে কত? 20। তাহলে এই 20 হবে সঠিক অ্যান্সার, কারণ 2 থেকে 9 পর্যন্ত, অর্থাৎ 2 থেকে 9 পর্যন্ত সংখ্যার মধ্যে 5ও পড়ে। তাহলে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যা গণনা করলে 5 পাওয়া যাবে 20 বার। এই প্রশ্নটি বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক 2013 সালে এসেছিল। 1 থেকে 100 পর্যন্ত গণনা করা হয় তবে 9 কতবার পাওয়া যাবে? 9 কতবার পাওয়া যাবে? এই অপশনটা আবার একটু লক্ষ্য করি। 2 থেকে 9 পর্যন্ত সংখ্যা আছে কয়টা? 20টা। তাহলে দেখুন তো অপশনগুলোর মধ্যে কি আছে। ক নম্বরে আছে 18, তাহলে এটা গোল্লা। খ নম্বরে আছে কত? 22, এটাও গোল্লা, এটা তো হবেই না। ঘ নম্বরে আছে কত? 21, এটাও হবে না।
গ নম্বরে আছে কত? 20। তাহলে গ নম্বরই হবে সঠিক অ্যান্সার। আমার ভিডিও আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা ইউটিউব থেকে আমাকে দেখছেন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটি ফলো করে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো অঙ্কের সাথে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।